নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালে জামা কাপড় শুকোতে দিতে এসেছি, এত রোদ তাকানো যাচ্ছে না, এদিকে আবার হু হু করে উত্তর থেকে হাওয়া আসছে, আর এত ঠান্ডা লাগছে। দুদিন ঠান্ডা ছিল না, বুঝতে পারিনি, এখন প্রচুর ঠান্ডা লাগছে, নেমে যেতে হবে। আকাশের রংটা এত সুন্দর লাগছে।
অঙ্ক পরীক্ষা চোখ বুলিয়ে নিচ্ছে এখনও, বৌদি খাইয়ে দেবে, একটু পরেই বেরিয়ে যাবে।
দেখো আজকে সকাল থেকে একদমই সময় হয়নি, মেয়ের শরীরটা তো ঠিকঠাক চলছে না, ওকে গা মোছালাম, আর চানও করেনি, এখন খাইয়ে দাইয়ে একটু রোদে ছিলাম, রোদেও থাকতে চাইছে না, সবেতেই পায় না, শুধু শুয়ে পড়তে চাইছে, ঘুমাতে চাইছে। তো দুজন এসেছি, আমি এবার এখন কি করবো, আমার ভালো লাগছে না, সেই জন্য দুজন আমরা এখন শুয়ে পড়েছি।
বলগুলোর গায়ে, বলগুলোর গায়ে তিনটে পড়েছে, শোনো তিনটে পড়েছে, কি মজা কি মজা। বেশ খেলতে হবে না, তুমি শুধু একবার ছুঁড়ে মারো, ওইগুলোর গায়ে একবার ছুঁড়ে মারো, একবার ছুঁড়ে মারো, একবার ছোড়ো। আদা আমার চারটে পড়েছে, আর দুটো পড়েনি। সিংহ আবার হাতি হয়ে গেল কখন? তারপর
হাতে এখন বলতে হলো।
তারপর কি হলো?
হাতে খাবার খাবার এখন হাতে হলো।
কি হলো?
হাতে বলতে হলো।
হাতিটা এই বইতে ঢুকে গেল?
না, হাতে বলতে আর হাতে কি হতে জানো?
তাহলে বলো কি হয়েছে?
হাতে বলতে হয়েছে।
ও,
হাতে বলতে হয়েছে, হাতে বলতে হয়েছে।
সিংহ কি করছে?
মানতে খানতে
উফ, কত বড় মশা ছিল।
মানতে খানতে।
সিংহ মাংস খাচ্ছে? ও, আমার মেয়ে আজকে কিছুতেই খেলাধুলা করলো না, আর নিজের মতো করে অনেক গল্প আমায় শুনিয়ে দিল। আজ এই পর্যন্তই, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই ভালো থেকো।